কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ট্রেজারার এবং প্রক্টরকে চব্বিশ ঘন্টা আলটিমেটামের পর দাবি বাস্তবায়ন না হওয়ায় তিন দপ্তরে তালা দিয়েছে শিক্ষক সমিতি। বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল সকাল সাড়ে দশটায় শিক্ষক নেতাদের উপস্থিতিতে তিনটি কার্যালয়ে তালা দেওয়া হয়। জানা যায়, শিক্ষকদের উপর হামলায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতকরণ এবং হামলায় মদতদানকারী ভারপ্রাপ্ত প্রক্টর কাজী ওমর সিদ্দিকের অপসারণ, গেস্ট হাউস শিক্ষক কর্মকর্তাদের জন্য অবমুক্ত করা, পদোন্নতির জন্য আবেদনকৃত শিক্ষকদের অবিলম্বে পদোন্নতির ব্যবস্থা করা সহ সাত দফা দাবি জানিয়ে আসছিল বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। কিন্তু প্রশাসন এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। ফলে শিক্ষকরা তিন দফায় ক্লাস বর্জন সহ বিভিন্ন কর্মসূচি পালন করে, যার সাথে সর্বশেষ যুক্ত হয় চব্বিশ ঘন্টার আলটিমেটাম। দপ্তরে তালা দেওয়ার বিষয়ে জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ও সহযোগী অধ্যাপক মেহেদী হাসান বলেন, উপাচার্য স্যারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন, কিন্তু তিনি সমাধানের জন্য তাদের সাথে আলোচনায় বসেননি। তাই পূর্বের ঘোষণা অনুযায়ী প্রক্টর, ট্রেজারার ও উপাচার্যকে অবাঞ্ছিত ঘোষণা করে তাদের কার্যালয়ে তালা দেওয়া হয়েছে। তাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তালা থাকবে। শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু তাহের বলেন, আন্দোলন চললেও নিয়মিত ক্লাস পরীক্ষা হবে। তিনি চান বিশ্ববিদ্যালয়ের শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করুক, কিন্তু যেভাবে শিক্ষকদের অধিকার বঞ্চিত করা হচ্ছে, অবৈধ শর্ত চাপিয়ে দেওয়া হয়েছে, তারই প্রেক্ষিতে আজকে তাদের এই পদক্ষেপ। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এ এফ এম আব্দুল মঈনকে একাধিকবার কল দিয়েও পাওয়া যায়নি। অন্যদিকে উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবিরও এ বিষয়ে কিছু বলতে অপারগতা প্রকাশ করেন।
আমাদের শিক্ষক সমিতি আজকে প্রায় দেড় মাস আগে উপাচার্যকে আমরা সাতটি দাবি দিয়েছিলাম, যে দাবিগুলো শিক্ষকদের সাধারণ সভা থেকে বারো মার্চের সাধারণ সভা থেকেই এই দাবিগুলো আসছিল এবং শিক্ষকদের কতগুলো যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবি, যেগুলো যেখানে শিক্ষকদের প্রমোশন, তারপরে পদোন্নতি, তারপরে হচ্ছে নিয়োগে যে বৈষম্য তৈরি করেছে, তারপরে হচ্ছে যে স্থায়ীকরণের ক্ষেত্রে যে বৈষম্য এবং হচ্ছে শিক্ষকদের গ্রেড ওয়ান গ্রেড টুতে পদোন্নতি এবং শিক্ষক শিক্ষকদের কে যে উপাচার্য দপ্তরে হামলা করা হয়েছে, এই দাবিগুলো আমরা সাতটা দাবি দিয়েছিলাম। আজ পর্যন্ত দাবিগুলো কোনো দাবিগুলোর সমাধানের কোনো পদক্ষেপ, দৃশ্যমান কোনো পদক্ষেপ উপাচার্য গ্রহণ করেননি। এবং সর্বশেষ আমরা তেইশ তারিখে সাধারণ সভা থেকে শিক্ষকদের সর্বসম্মত সিদ্ধান্তক্রমে একটা চব্বিশ ঘন্টার একটা আলটিমেটাম দেওয়া হয়। চব্বিশ ঘন্টার আলটিমেটাম আজকে সকাল নয়টার মধ্যে শেষ হয়েছে। এর মধ্যেও আমরা এই দাবিগুলোর সমাধানের ব্যাপারে প্রশাসন থেকে ন্যূনতম কোনো আশ্বাস আমরা পাইনি। সেই কাজেই গত তেইশ তারিখে যে সাধারণ সভার সিদ্ধান্ত মোতাবেক যদি চব্বিশ ঘন্টার মধ্যে দাবিগুলো পূরণ না হয় তাহলে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মাননীয় উপাচার্য, ট্রেজারার এবং প্রক্টরকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে এবং তাদের তাদের দপ্তরে তালা দেওয়ার যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেই মোতাবেকই আজকের কার্যক্রম পরিচালনা করা হয়েছে শিক্ষক সাধারণ শিক্ষকদের পক্ষ থেকে।